আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে কি আপনাদের ইব্রাহিম ভাইকে পড়ালেখা করতে দেখে অবাক হয়ে গেলেন? আসলে অবাক হওয়ারই কথা। আসলে ও হচ্ছে আমাকে একটু হেল্প করতেছে। আমার কিছু লেখালেখির কাজ ছিল, তো এই কাজগুলোতে আমাকে হেল্প করছে। ইব্রাহিম আসলে আমাকে সবগুলা কাজে, কিচেন থেকে নিয়ে ঘর গোছানোর কাজে যতটুকু পারে হেল্প করার ট্রাই করে, যদিও বেচারা অত বেশি কাজ জানে না, হেল্প করতে যে ট্রাই করে এটাই আমার জন্য অনেক। আল্লাহর কাছে অনেক এরকম একটা হাজবেন্ড পেয়েছি তাই। আর যাদের আপুদের হাজবেন্ডগুলো হেল্প করে না, তাদেরকে কিন্তু মেনশন করে দিতে পারেন ভাইয়াদেরকে, যাতে করে ইব্রাহিমকে দেখে ভাইয়ারাও ইন্সপায়ার হয়ে আপনাদেরকে কাজে হেল্প করে। আর যারা করে তাদের জন্য অনেক অনেক দোয়া। তো এরপরে এদিকে ও লেখালেখি করতেছিল আর আমি চলে আসলাম কফি বানানোর জন্যে। আমি ডেইলি যেভাবে ঝটপট করে কফি বানাই ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 2 চা চামচ কফি দিয়ে এরপর দিয়ে দিলাম 4 চা চামচ সুগার আর একটু সামান্য পানি দিয়ে এই সুগারের সাথে কিন্তু ভালো করে কফিটা মিক্সড করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত হালকা একটা ব্রাউনিশ কালার চলে না আসে। আর এই কফি নাড়ানাড়ির কাজও কিন্তু বেশিরভাগ আপনাদের ভাইয়াই করে, এই জন্য বললাম তুমি আজকে নাড়ানাড়ি করো আর সবাইকে একটু দেখাই যে আমার হাজবেন্ড আমাকে কতটা হেল্প করে। দেখতে পারছেন অলরেডি কফির কালার মিক্সড হয়ে গিয়েছে। তো এক কাপের মধ্যেই কিন্তু আমি দুজনের জন্য কফিটা রেডি করে নিই। তো মিক্সারটা রেডি করার পর এভাবে আলাদা কাপে হচ্ছে দুই ভাগে ভাগ করে নেই আমরা দুজনের জন্য কফি। আপনারা চাইলে কিন্তু এভাবে এক কাপে অনেকগুলো পরিমাণে যতটুকু লাগে কফি নিয়ে কিন্তু দেন এভাবে কাপের মধ্যে একটু একটু করে কফিগুলো দিলেই হয়ে যাবে। এদিকে আমি পাউডার দুধ গরম পানির মধ্যে মিক্সড করে জাল করে নিয়ে এখন এর মধ্যে ঢেলে দিলাম। দেখতে পারছেন খুব কম সময়ে কিন্তু এই কফি ক্যাপাচিনোটা বানিয়ে ফেলা যায়, আর যেটা খেতে কিন্তু অসাধারণ। এদিকে আমি কিন্তু কফি লাভার আর আপনাদের ভাইয়া হলো চা লাভার। আমার মতো কে কে কফি লাভার আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা কিন্তু আজকের এই রেসিপির মতো করে কিন্তু কফি অবশ্যই বানিয়ে খাবেন। খুব কম সময়ে কিন্তু ঝটপট এই মজাদার কফি বানিয়ে ফেলা যায়। আর এই কফিতে একটা চুমুক দেওয়া মাত্রই আমার তো মনে হয় যেন দুনিয়ার শান্তি সব আমার কাছে চলে আসে আর সব দুশ্চিন্তা সব মাথা থেকেই চলে যায়, একেবারে ফ্রেশ একটা ফিল আসে। তো এদিকে কফি বানাতে বানাতে দেখতে পেলাম যে বৃষ্টি চলে এসেছিল, তো দুজনে মিলে কফি নিয়ে চলে আসলাম বারান্দায়। বারান্দায় যদিও সবকিছু ভিজে গিয়েছে, তবুও এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে বৃষ্টি দেখে দেখে কফি খাওয়ার মজাই আলাদা। এদিকে ওয়াদি বেবি প্লে করছিল আর আমরা দুজনে বসে বসে কফি খাচ্ছিলাম। এদিকে খিদাও লেগেছিল অনেক, এজন্য কুকিজের বয়ম নিয়েও বসে গেলাম। আমার তো এই নতুন বাসায় ওঠার পর থেকে খুবই রাশ টাইম যাচ্ছে, ভালো করে এখনো ঘর গুছাইনি, একেবারে গুছানোর পর আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অনেক অনেক কমেন্টে আর দেন ইনবক্সে ইনবক্স করছিলেন যে আপু হোম ট্যুর দেখতে চাই, ইনশাল্লাহ শেয়ার করবো ভালোভাবে গুছানোর পর। এখনো অনেক কাজ বাকি, যেহেতু ওয়াদি বেবিও অসুস্থ, ও অনেক বেশি দুর্বল হয়ে গিয়েছে, টোটালি কোনো খাবার দাবার খাচ্ছে না আজকে অনেক দিন ধরে, প্রায় 3-4 দিন যাবত জাস্ট পানি খেয়ে খেয়ে আছে, এজন্য ছেলেটাও দুর্বল হয়ে গেছে, আর কিছুই ভালো লাগতেছে না। এজন্য সবকিছু আস্তে আস্তে করছি। সবাই ওয়াদি বেবির জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। সো যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে একটা থামস আপ দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today. আল্লাহ হাফেজ।